নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজ অনেকদিন পর একটা ভালো কাজের order এসেছে। কী কাজ জানার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। যদিও আমি বলেই দেব কী কাজ। আর এই কাজটা আমাদের সেকেন্ড ওয়ার্কশপে এসেছে, তাই ও সব কিছু গুছিয়ে নিয়ে সেকেন্ড ওয়ার্কশপের দিকে চলে গেল। আসলে কাজটা হচ্ছে বাইসাইকেলে ব্যাটারি মোটর লাগানোর। অনেকদিন পর আবারও এরকম একটা কাজ পেয়ে ও তো খুব খুশি। এর আগেও অনেকগুলো ব্যাটারি সাইকেল তৈরি করেছে, তখন শুধু ব্যাটারি সাইকেল লাগানোর কাজই বেশি করতো। অনেক দূর দূর থেকে লোক আসতো সাইকেলে ব্যাটারি মোটর লাগানোর জন্য। তখন ওর কাজের অতটা চাপ ছিল না, আবার এই সোশ্যাল মিডিয়াতেও ও অতটা অ্যাক্টিভ থাকতো না, তাই এই কাজগুলো দেখার সঙ্গী আপনারা হতে পারেননি। তখনও বেশিরভাগ এইসবই কাজ করতো। কিন্তু যখন থেকে বাজারে দোকান নেওয়া হলো, তারপর আবার সোশ্যাল মিডিয়াতেও অ্যাক্টিভ হতে শুরু করলো, তখন তোর কাজের চাপ দ্বিগুণ বেড়ে গেল। তারপর অনেক দিনই এই কাজ থেকে ও বিরতি নিয়েছে। তারপর আবার আরও একটা ওয়ার্কশপ ওপেন করা হয়েছে। এত কাজের চাপে ও ব্যাটারি সাইকেল বানানোর কাজ তো ছেড়েই দিয়েছে। এখন যদি কেউ খুব রিকোয়েস্ট করে তবে তার কাজটাই করে দেওয়া হয়। আজকের কাজটাও তেমন একটা কাজ। জানেন তো, ও নিজের জন্যই তিনটে ব্যাটারি সাইকেল তৈরি করেছিল। তখন তো ওর বাইক ছিল না, ওই প্যাডেল সাইকেলে করেই সবার বাড়ি বাড়ি কাজ করতে যেত। অত ভারী ভারী মেশিন নিয়ে প্যাডেল করে দূরে কাজ করতে যেতে ওর খুব কষ্ট হতো। তারপরেই এই ব্যাটারি সাইকেল তৈরি করেছে। এখন অবশ্য একটাই ব্যাটারি সাইকেল রয়েছে, বাকি দুটো নষ্ট হয়ে পড়ে আছে। এটা অবশ্য ঘরেই পড়েছিল, তবে এটা ভালো, শুধু ব্যাটারিটা চেঞ্জ করলে হয়ে যাবে। ওই দু একদিনের মধ্যে ঠিক করে ফেলবে। ওটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। গতকালও বড় মার্কেটে গিয়ে মোটর ব্যাটারি নিয়ে এসেছে। এখন শুধু সাইকেলে সেট করার পালা। এখন ব্যাটারিগুলো রাখার জন্য বাক্স তৈরি করা হবে, তাই লোহার পাতি কেটে ঝালাই করা হচ্ছে, তারপর ওটাকে সাইকেলের সাথে লাগানো হবে। এই সাইকেলটা তাড়াতাড়ি করে ডেলিভারি দিতে হবে। দোকানে আরও একটা কাজ এসেছে, স্টেবিলাইজার বানানোর কাজ। তাছাড়া যেহেতু এখন গরমের সিজন চলছে, তাই দোকানে একটু কাজের চাপও বেড়েছে। আর এদিকে দেখুন, কাজ বন্ধ করে খেলা দেখছে। আজকে ICC Champions Trophy final match. আপনারাও হয়তো সবাই মিলে টিভির সামনে বসে ম্যাচ দেখছেন। ভারতবাসী হিসেবে আমি গর্বিত। আমি অবশ্য বাড়িতে বসেই ম্যাচ দেখছিলাম। ইন্ডিয়ার নিউজিল্যান্ড ম্যাচে আজ ইন্ডিয়া জিতে গেল। আমরা সবাই ভীষণ খুশি। এই জয় সমগ্র ভারতবাসীর জয়। আজকের এই জয়ে সমগ্র ভারতবাসী আনন্দে মেতে উঠেছে। আর আমাদের পাড়ায় তো ইন্ডিয়া জেতার সাথে সাথেই বাজি ফাটানো শুরু হয়ে গেছে। আজকে তো মনে হয় সবাই কাজকর্ম বন্ধ করে দিয়ে টিভির সামনে বসে ইন্ডিয়া নিউজিল্যান্ডের ফাইনাল ম্যাচ দেখছে। তো আপনারা কারা কারা এই ম্যাচ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।